আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের আলোচনা হচ্ছে ফাসলুন ফিল হাকিকাত ওয়াল মাজাজ। এ সম্পর্কে আজকে প্রত্যেকটা বিষয় নিয়ে এই অধ্যায়ে যে কটা প্রশ্ন হতে পারে প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হবে, মনোযোগ দিয়ে শুনবে। আচ্ছা দেখো, ফাসলুন ফিল হাকিকাত ওয়াল মাজাজ। কুল্লু, প্রথমে হাকিকাতের সংজ্ঞা বলছি। কুল্লু লাফজিন ওয়াদাহু ওয়াদিউল লুগাতি বি আযাই শাইইন ফাহুয়াল হাকিকাত ওয়ালাউ উস্তিমিলা ফি গায়রিহি ইয়াকুনু মাজাজান লা হাকিকাতান। এর মধ্যে সংক্ষেপে সব কিছু বলে দিয়েছে, সেটা আমি বাংলায় বলছি এক্ষুনি। হাকিকাতের পরিচয় অর্থাৎ হাকিকাতের সংজ্ঞা, প্রকৃত সংজ্ঞা দিতে গেলে দুটো জিনিস বলতে হয়। একটি হলো হাকিকাতের শব্দগত অর্থ, তারপর পারিভাষিক অর্থ। হাকিকাত শব্দটি ফাইলাতুনের ওজনে কর্তৃবাচ্য বিশেষ রূপ, ইহা হাক্কুশাই শব্দগত অর্থ, সাবাতাশাই হতে গঠিত। শব্দটি যে অর্থের জন্য পরিভাষা হলো, শব্দটি যে অর্থের জন্য গঠন করা হয়েছে ওই অর্থের ওপরই সাবেত অর্থাৎ প্রতিষ্ঠিত থাকে, তাই তাকে হাকিকাত নামে অভিহিত করা হয়, অর্থাৎ হাকিকাত বলে বলা বর্ণনা করা হয়। এইবার হলো শব্দগতর পরে পরিভাষিক অর্থ, মানে যেটা উসুলে ফেকার পরিভাষায় হাকিকাত কাকে বলে। শব্দ গঠনকারী যদি শব্দকে নির্দিষ্ট কোনো অর্থের জন্য গঠন করে এবং ওই অর্থই তা ব্যবহৃত হয়, তবে তাকে বলা হবে হাকিকাত। এরপরে হলো মাজাজ। মাজাজ কাকে বলে? মাজাজ শব্দটি বা বেনাসারা এর ক্রিয়ামূল, যা ফা এস এম ফাইল এর অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থ হলো অতিক্রমকারী। মাজাজ এর পারিভাষিক অর্থ দেখো এবার। মাজাজের পারিভাষিক অর্থ অর্থাৎ সংজ্ঞা কাকে বলে? যদি শব্দটি ওই অর্থে ওই ওই নির্দিষ্ট অর্থে ব্যবহৃত না হয়, বরং ওই অর্থ ছাড়া অন্য কোনো অর্থে ব্যবহৃত হয়, তখন তাকে মাজাজ বলা হয়। যেমন উদাহরণ হিসাবে দুটোর উপমা অর্থাৎ উদাহরণ এভাবে দেওয়া যায়। উভয়ের উদাহরণ হিসাবে আসাদুন অর্থাৎ বাঘ, আসাদুন যেটা বাঘ নয় সিংহ শব্দটি উল্লেখ করা যায়, কেননা এই শব্দটি হাকিকি অর্থ হলো সিংহ। কিন্তু আসাদুন শব্দটি দ্বারা যদি কোনো এরপরে আসছে হাকিকাতের প্রকারভেদ। হাকিকাত তিন ভাগে বিভক্ত। হাকিকাতে লগবি অর্থ হলো আবিধানিক হাকিকাত, হাকিকাত এর অর্থ হাকিকাতে লাগবি এর কাকে বলে সংজ্ঞাও তার সঙ্গে উল্লেখ করা হয়েছে। হাকিকাতে লাগবি, হাকিকাতের উদ্ভাবক যদি অভিনেতা প্রণেতা হন তখন তাকে আবিধানিক হকিকত বলে। যথা হাইওয়ানু নাতিক এর জন্য ইনসান শব্দের ইনসান শব্দের ব্যবহার করা হলো হাকিকাতে লাগবি, মানে কথা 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 বলা প্রাণী একে যদি কে হয় সেটা বলা হয় ইনসান, অর্থাৎ মানুষ বলা হচ্ছে। দু নম্বর হাকিকাতে শরঈয়া মানে শরী হাকিকাত, একে কি বলা হাকিকাত শরিয়া বলতে যদি হাকিকাতের উদ্ভাবক শরঈ হয়, শরীয়ত দ্বারা হয়, তবে তাকে হাকিকাতে শরঈয়া হয় বলা হয়। যেমন সলাৎ শব্দটা যা নির্দিষ্ট রুকুনসমূহ দ্বারা কিয়াম, কিরাত, রুকু, সেজদা ইত্যাদির জন্য গঠন করা হয়েছে সলাৎ শব্দটা। আর যখন সলাৎ দ্বারা কোনো বিষয়গুলো উদ্দেশ্য করা হয় তখন তাকে হাকিকাতে শরিয়া বল বলা হয়। এরপরে তিন নম্বর হলো হাকিকাতে উরফিয়া, ব্যবহারিক হাকিকাত। ব্যবহারিক হাকিকাতটা কি? অর্থাৎ হাকিকাতের উদ্ভাবক যদি প্রচলিত প্রথাগত হয় তবে তাকে ব্যবহারিক হাকিকাত বলে। মানে সমাজে প্রচলিত কোনো শব্দ ব্যবহৃত হয় এমন শব্দকে ব্যবহারিক হাকিকাত বলে। যথা দাব্বাতুন শব্দটি দ্বারা যদি চতুষ্পদ জন্তুকে উদ্দেশ্য করা হয় তখন তা হাকিকাতুন উরফিয়া বলে। দাব্বাতুন হলো চতুষ্পদ জন্তু, যা চার পা বিশিষ্ট জন্তুকে বলা হয়। এখানে একটা প্রশ্ন আসে যে হাকিকাত ও মাজাজ দুটো কি একই অর্থে নেওয়া যাবে কোনো এক একই সময়? এই প্রশ্নটা তোমাদের ক্লাসে বলেছিলাম, আবার এখানে এসেছে, তবুও একবার বলে দিচ্ছি, দেখে নাও। হাকিকাত ও মাজাজ একত্রীকরণ বৈধ কিনা? আমাদের আহনাফ হানাফিদের মতে একই সময় একই শব্দ দ্বারা হাকিকত ও মাজাজ উভয় অর্থ গ্রহণ করা যায় না, কেননা হাকিকাত স্বীয় অর্থে স্থির থাকে আর মাজাজ স্বীয় অর্থে হতে ছিটকে অন্য অর্থ গিয়ে পড়ে। এটা কিছুতেই সম্ভব নয়। একই শব্দ একই অর্থে স্থির থাকবে, আবার অন্য অর্থ ছিটকে পড়বে, দুটো অর্থ একই সঙ্গে হবে না। তোমাদের বলেছিলাম ক্লাসে যে একটা গ্লাসের মধ্যে পানি থাকবে, নাহলে হাওয়া থাকবে। পানিটা পানি আর হাওয়া একই জায়গায় অবস্থান করতে পারে, এটা সম্ভব নয়। এটাই আমাদের দলিল। এটা যেমন সম্ভব নয়, উদাহরণে এখানে বলছে যে একই সময় একটি কাপড় মালিকের থাকবে এবং তা আবার ধার করেও পরবে, দুটো হয় না। এ কারণে আবেদানিকগণ যারা অভিধান বিশারদ তারা বল শব্দটাকে একই সময় হাকিকাত ও মাজাজ উভয় অর্থে ব্যবহার করে না। এটাই আমাদের প্রকৃত দলিল।
আচ্ছা, হাকিকাত ও মাজাজ যে একই সঙ্গে একত্রিত হতে পারে না, আমাদের ইমাম এবং হানাফি মাসলাকে তার অনেক তিনটে উদাহরণ এখানে দেওয়া হয়েছে। সেই উদাহরণ, প্রথম উদাহরণ, প্রথম উপমা, হানাফি ইমামগণ বলেন কোনো ব্যক্তি যদি কোনো বংশের কুমারী নারীর জন্য ওসিয়ত করে তবে ওসিয়ত সে বংশের ওই সকল মহিলার জন্য কার্যকরী হবে না যারা জেনার দ্বারা কুমারিত্ব হারিয়েছে, কেননা কুমারী শব্দটি হাকিকাত হিসাবে ওই নারীর জন্য প্রযোজ্য যে বিবাহ করেনি, আর এখানে কোনো পুরুষ সাথে সহবাস হয়নি, আর নারী না কুমারিত্ব জেনার দ্বারা বিনষ্ট হয়েছে, তাকে মাজাজ হিসাবে কুমারী বলা প্রকৃত অর্থ নয়, মাজাজ হিসাবে বলা হয়, প্রকৃত অর্থ নয়। এখানে ওসিয়তের এখানে ওসিয়তের অন্তর্ভুক্ত হলে হাকিকাত ও মাজাজ একত্রিত হওয়া সম্ভব নয়, বৈধ নয়। হয় কুমারীর ক্ষেত্রে হবে আর অথবা জেনার দ্বারা কুমারিত্ব নষ্ট হয়েছে, দুটো একই অর্থ গ্রহণ করা জায়েজ নয়। দু নম্বর উদাহরণ, দ্বিতীয় উদাহরণে মুসান্নিফ রহমতুল্লাহ বলছেন ওয়ালাউ আওসালে বানি ফুলানিন বলে উপমা পেশ করেছে যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির সন্তানদের জন্য ওসিয়ত করে এবং তার পুত্র ও নাতিও উভয়ই থাকে, তখন এ ওসিয়ত পুত্রের বেলা প্রযোজ্য হবে, নাতির বেলা প্রযোজ্য হবে না। কেন ওসিয়ত করেছে তো পুত্রের জন্য, নাতির জন্য তো করেনি। কারণ বানিন অর্থাৎ পুত্রের পুত্র সন্তান পুত্র অর্থে হকিকত আর নাতি অর্থে মাজাজ। সুতরাং যদি কেউ ওসিয়তের মধ্যে ওসিয়তের মধ্যে দুইজনই অন্তর্ভুক্ত অন্তর অন্তর্ভুক্ত হয় তখন হাকিকত মাজাজের মধ্যে একত্রীকরণ দেখা দেবে, যা এটা কখনো সম্ভব নয় অথবা বৈধ নয়। তিন নম্বর উদাহরণ, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ওয়ালাউ হালাফা লা ইয়াহনিসু ফুলানাতান বলে এই উদাহরণটা বলছে যে নিকা শব্দ আক্ত, নিকা শব্দ অর্থ হলো আক্ত এর বেলায় হাকিকাত ও সহবাসের বেলায় মাজাজ, অর্থাৎ আকদন শব্দটা হলো হকিকত এবং সহবাসের বেলায় এটা মাজাজ অর্থ হয়। অমুক নারীকে নিকাহ করব না, কেউ কসম খেলো, এ নিকাহ শব্দ দ্বারা আক্ত বোঝাবে, অতএব ওই নারীর সাথে জিনা করলে শপথ ভঙ্গ হবে না, কেননা এই অবস্থা অবৈধ সঙ্গম পাওয়া গিয়েছে বটে, কিন্তু আকদ পাওয়া যায়নি। সুতরাং যদি জিনার দ্বারা শপথ ভঙ্গকারী হয় তবে হকিকত ও মাজাজ দুটো অর্থ একই রকমভাবে গণ্য হয়ে যাচ্ছে। অর্থাৎ জেনা মাধ্যমে যেটা জেনা জিনিসটা আলাদা আর বিবাহ জিনিসটা আলাদা, এখানে দুটো অর্থ একই শব্দের মধ্যে গ্রহণ করাটা ঠিক নয়। ওইটাই ওইটাই আমাদের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন।
এখানে কতগুলো প্রশ্ন হাকিকত মাজাজ একত্রীকরণ যে হয় না, তা সত্ত্বেও কয়েকটি প্রশ্ন তবুও দেখা দিয়েছে, সেই উদাহরণ এখানে দেওয়া হচ্ছে, সেটা দেখে নাও। কি বলা হচ্ছে যে প্রশ্নটা বলছে যে ইদা হালাফা লা ইয়াহনি লা ইয়াদাউ কাদামাহু ফি দারি ফুলানিন ইয়াহনুসু ওয়ালাউ দাখালা হাফিয়ান আও মুতা মুতানাইলান আও রাকিবান। কোনো ব্যক্তি যদি শপথ করে যে আমি অমুক ব্যক্তির ঘরে পা রাখবো না, অত অমুক ব্যক্তির ঘরে পা রাখবো না, পা রাখার কথা বলছে এখানে, পা না রাখার হাকিকি অর্থ হলো নগ্ন পা মানে খালি পা না রাখা, কিন্তু হাকিকি অর্থ কি সে যদি জুতো পায়ে দিয়ে ঘরে ঘরে গিয়ে ওঠে তখন কি হবে? আপনারা হানাফিরা বলেন যে তার শপথ ভঙ্গ হবে, তাহলে দুরকম অর্থ গ্রহণ করছেন কেন? এই প্রশ্নটা করতে চেয়েছে যে খালি পায়ে প্রবেশ করুক অথবা জুতো পায়ে প্রবেশ করুক, উভয় অবস্থায় যেভাবে প্রবেশ করুক না কেন, তাহলে এখানে দুটো হাকিকাত ও মাজাজ উভয় অর্থ গ্রহণ করা হচ্ছে। এরপরে দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন বিরোধীরা করছে যে যে কোনো ব্যক্তি যদি শপথ করে বলল যে আমি অমুকের ঘরে বসবাস করব না, অর্থাৎ আমি অমুকের ঘরে বসবাস করব না, এখানে হাকিকি অর্থ হলো সে ব্যক্তি নিজস্ব মালিকাধীন মানে নিজের মালিকাধীন ঘরে বসবাস করা, কিন্তু ভাড়া বা অন্য কোনোভাবে তার অধিকারে ঘর অর্থ গ্রহণ করা এর মাজাজি অর্থ হচ্ছে। অথচ এখানে আপনারা অর্থাৎ হানাফিদের উদ্দেশ্য করে ওরা বলতে চাইছে যে তার নিজস্ব মালিকাধীন ভাড়ার মাধ্যমে অধিকৃত যে কোনো ঘরে প্রবেশ করলেই শপথ ভঙ্গকারী হবে। এখানে তো হাকিকত মাজাজ দুটোই অর্থ আপনারা একই সঙ্গে নিয়ে নিচ্ছেন, একই জায়গায় একত্রিত করছেন, এটা কিভাবে সম্ভব? আপনারা আবার বলছেন না যায় এটা হাকিকত মাজাজ একত্রিতকরণ করা। এরপরে বিরোধীরা তৃতীয় প্রশ্ন আরেকটা করেছে, সেটা হলো কেউ যদি বলে আমি অমুক অমুক ব্যক্তি যেদিন আসবে সেই দিন আমি আমার গোলাম আজ আমার গোলাম আজাদ হয়ে যাবে, অথবা সে ব্যক্তি রাত্রিবেলা আসলেও আপনার মতে গোলাম আজাদ হয়ে যাবে, অথচ এখানে দিনের উল্লেখের পর রাতের রাত্রে আসা দ্বারা সে একইভাবে হাকিকত মাজাজ একত্রিত হয়ে যাচ্ছে। মানে রাত্রিবেলায় বলছে যে কেউ দাস আজাদের ক্ষেত্রে বলছে দিনের বেলা এলে দাস আজাদ হয়ে যাবে, কিন্তু রাত্রিবেলায়ও যে রাত্রে রাতে কেউ যদি আসে তাহলে সে দাস আজাদ হয়ে যাচ্ছে কিভাবে? এর উত্তরে আমরা তার উত্তরগুলো দিচ্ছি, সেটাও এভাবে। হানাফিদের পক্ষ থেকে উত্তর দেওয়া আছে। প্রথম প্রথমত প্রথম প্রথমত প্রচলনগতভাবে ওয়াজাউল কাদাম মানে পা রাখা, আমরা পা রাখবো না, ঘরে পা না রাখার অর্থ এখানে প্রকৃত অর্থ নয়, প্রকৃত অর্থ মাজাজি অর্থ তথা প্রবেশ করা অর্থে ব্যবহার হয়। আর প্রবেশ করা অর্থ খালি পায়ে পায়ে প্রবেশ করুক বা জুতো পায়ে প্রবেশ করুক।
হাকিকাতের বিষয় এবার হাকিকাতের শ্রেণীবিভাগ, তিনটি শ্রেণীবিভাগ এখানে উল্লেখ করা হচ্ছে। তিনটি শ্রেণীবিভাগের মধ্যে প্রথম তিন প্রকার হাকিকাত, তিন প্রকার। প্রথম হাকিকাত হলো হাকিকাতে মুতাআজ্জিরা, মানে অসম্ভাব্য হাকিকাত, অর্থাৎ যা কর্মে পরিণত করা সাধারণত সম্ভব নয়। যেমন উদাহরণ হিসাবে বলছে, কেউ বলল যে আমি গাছ খাবো, অর্থাৎ আমি এই গাছ খাবো, এটা হলো হাকিকাতে মুতাআজ্জিরা, কেন গাছ খাওয়া অসম্ভব, কাজেই এ কথা বললে গাছের ফল খাওয়া উদ্দেশ্য হবে। এখানে সরাসরি কেউ যদি গাছ খায়, কসম করে যে বলে আমি আল্লাহ কসম খেয়ে বলে আমি গাছ খাবো না, তারপরেও সে যদি গাছ গাছ কামড়ে গাছের ছাল খায় তাহলে কসম ভঙ্গ হবে না। এরপরে দু নম্বর হাকিকাতে মাহজুরা, মানে পরিত্যক্ত হাকিকাত, অর্থাৎ যার উপর আমল করা আমল করা সম্ভব এবং সহজ বটে। হাকিকাতে মাহজুরা পরিত্যক্ত হাকিকাত, অর্থাৎ যার উপর আমল করা সম্ভব এবং সহজও বটে, কিন্তু লোকে সে বিষয়ে আমল করাকে পরিহার করেছে, মানে ত্যাগ করেছে। যেমন কেউ বলল আমি অমুকের ঘরে পা রাখবো না, এটা হলো এটা হলো হাকিকাতে মাহজুরা, কেননা এখানে পা রাখার দ্বারা উদ্দেশ্য হলো প্রবেশ করা। কেউ ঘরের বাইরে শুয়ে পা রাখা, এখানে সেই করলে কিন্তু সেটা কসম হবে না, কসম ভাঙবে না। এক পা কেউ যদি বাইরে রাখে, এক পা ভেতরে রাখে, এভাবে বক্তব্যটা এরকম নয়। এখানে পা রাখা উদ্দেশ্য হলো প্রবেশ করা। অবশ্য পা কেটে নিয়ে পা কেটে নিয়ে ঘরে রেখে রেখে দেওয়াও কিন্তু এখানে সম্ভব।
তবে এ কথা বলার দ্বারা এই উদ্দেশ্য করা হয় না, বরং প্রবেশ করাই উদ্দেশ্য করা হয়, বিধায় একে হাকিকাতে মাহজুরা বলা হয়। তিন নম্বর হাকিকাত হলো হাকিকাতে মুস্তামিলা, অর্থাৎ প্রচলিত হাকিকাত, যেটা সচরাচর প্রচলন আছে, অর্থাৎ যার উপর আমল করা সম্ভব, মানুষ ওর ওপর আমল করেও আসছে। যেমন কেউ বলল আমি গম খাবো না, এটা হাকিকাতে মুস্তামিলা, কেননা এর উপর আমল করা সম্ভব, মানুষ এর উপর আমল করে করেও থাকে। প্রথম নম্বর হাকিকাত উদাহরণ। হাকিকাতে মুতাআজ্জারা একটি উদাহরণ হলো, হানাফিগণ বলেন, যদি কেউ শপথ করে যে আমি কূপ হতে পানি পান করব না, মানে কুয়া থেকে পানি পান পানি খাবো না, তখন এই বাক্যটি দুইটি অর্থ হতে পারে। এক, কুয়ার পানি সাথে মুখ লাগিয়ে পানি পান করা, যা প্রকৃত অর্থ হলো কুয়ার মুখ লাগিয়ে পুরো ডাইরেক্ট মুখ লাগিয়ে পানি পান করা। দু নম্বর, অঞ্জলি মানে দুই হাতের অঞ্জলি ভরে পানি পান করা, যা বাক্যটি রূপক অর্থ, কিন্তু প্রকৃত অর্থ গ্রহণ করা দুষ্কর, বিধায় কেউ ওভাবে খায় না, মুখ ডাইরেক্ট উপুড় হয়ে মুখ লাগিয়ে পানি কেউ খায় না, এখানে রূপক অর্থই গ্রহণযোগ্য হবে। অতএব শপথকারী যদি হাতের অঞ্জলি দ্বারা বা অন্য কিছু দ্বারা পানি পান করে তবে সে শপথ ভঙ্গকারী হবে। কিন্তু যদি ওই এই ব্যক্তি কষ্ট করে কুয়ার পানিতে মুখ লেগে পান লাগিয়ে পানি পান করে, তাহলে সর্বসম্মতিক্রমে এটা শপথ ভঙ্গ হবে না। কারণ বিধান হলো হাকিকাতে যখন মুতাআজ্জারা হবে তখন রূপক অর্থ গ্রহণযোগ্য হবে। এরপরে হলো হাকিকাতে মাহজুরার উদাহরণ হলো যে কেউ কেউ বলল, শপথ করে বলল, মানে কসম খেয়ে বলল, আমি অমুকে ঘরে পা রাখবো না। এখানে কদম ওয়াদ কদম মানে প্রকৃত অর্থ, মানে পা রাখা অর্থ হলো যা প্রচলিত গ্রহণযোগ্য নয়। এখানে পা রাখা বলা হয় না, এখানে রূপক অর্থ গ্রহণ করতে হবে। রূপক অর্থ হলো কি, ঘরের ভেতরে প্রবেশ করা। সুতরাং শপথকারী যদি ওই ঘরে প্রবেশ করে, মানে কসম কসমকারী যদি ঘরে প্রবেশ করে তাহলে সে শপথ ভঙ্গকারী হবে, যদিও সে খালি পায়ে হোক প্রবেশ করুক বা জুতো পরেই হোক, অথবা আরোহী অবস্থা মানে গাড়ি করে সাইকেল করে যেভাবে হোক যদি ঘরের ভেতরে ঢুকে পড়ে, তাহলে ঘরে প্রবেশ করাটা পাওয়া গেলেই তার কসম ভঙ্গ হবে। যদি এক পা বাইরে এক পা ভেতরে এভাবে রেখে যদি থাকে তাহলে তার শপথ ভঙ্গ হবে না। এরপর হলো তিন নম্বর হাকিকাতে মাহজুরা। আরেক উপমা হলো, উদাহরণ হলো, যে কোনো ব্যক্তি নিজের মধ্যকতা পরিচালনা করার জন্য একজন উকিল নিযুক্ত করলো আর বলল, তাহলে তাহলে উকিল হ্যাঁ বা না উভয় উত্তরই দিতে পারবে, সে যা উচিত মনে করবে তাই গ্রহণ করবে। এখন যদি কোনো ব্যক্তির ন্যায় অন্যায় উভয় অবস্থাতেই হ্যাঁ অবস্থাতেই না বলা অথবা অস্বীকার করার জন্য কাউকে উকিল নিযুক্ত করে, তখন এটা শরীয়ত ও বিধানগত প্রথা অনুযায়ী পরিত্যক্ত হবে। হাকিকত মাজাজের আলোচনা তোমাদের এখানেই শেষ হচ্ছে। তোমাদের এই অনুশীলনী থেকে যে যার প্রশ্ন দেখে নাও, এখানেই সমাপ্ত হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।